উচ্চ মাধ্যমিকের প্রিয় ছাত্রছাত্রীরা, মাত্র কয়েক ঘন্টা আগেই তোমরা তোমাদের বাংলা পরীক্ষাটা অবশেষে দিয়ে ফেললে। তো এই পরীক্ষা তোমাদের নিশ্চয়ই ভালো হয়েছে। এই পরীক্ষায় তোমাদের বেশ কিছু এমসিকিউ এবং এসিকিউ প্রশ্ন ছিল। তো আজকের এই ছোট্ট উপস্থাপনার মধ্যে দিয়েই তোমাদের সেই এমসিকিউ এবং এসিকিউ প্রশ্নের উত্তরের সম্ভার নিয়েই চলে এসেছি আমি তোমাদের এসপি ম্যাম। প্রথমেই চলে আসি তোমাদের প্রশ্নের এমসিকিউ পোর্শন, অর্থাৎ বহু বিকল্প ভিত্তিক প্রশ্নাবলীর এখানটায় আমরা চলে আসি। দেখো, এখানে তোমাদেরকে আঠেরোটা প্রশ্নের উত্তর দিতে হবে। তো সেই প্রশ্নের প্রথমেই যেটা রয়েছে সেটা হচ্ছে টাকাটা কোনো ড্যাশ দিয়ে আসতে হবে, কোথায় দিয়ে আসতে হবে? সেখানে চারটে অপশান রয়েছে। চারটে অপশানের মধ্যে স্কুলে এটাও নয়, কলেজেও নয়, রিলিফ ফান্ডে, এটাই হচ্ছে সঠিক উত্তর। তার মানে অপশান সি, এটা হচ্ছে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন তোমাদের আছে, মৃত্যুঞ্জয় কোথায় এসে বসলো? মৃত্যুঞ্জয় কোথায় এসে বসলো? না মৃত্যুঞ্জয় ঘরে এসে বসলো। সুতরাং অপশান এ হচ্ছে সঠিক উত্তর। দেখো, প্রথমেই আছে ঘরে, তারপরে দোকানে, বারান্দায়, উঠোনে। অবশ্যই উত্তর হবে ঘরে। এর পরের প্রশ্নে যেটা আছে দেখো, ভাত খেয়ে দেহে শক্তি পেলে উৎসব কি খুঁজে বের করবে? সেখানে অপশান দেওয়া আছে বাদাটা, সুন্দর কৌটোটা, মিষ্টির ভাঁড়, ছোট খোকাকে। অবশ্যই তোমরা জানো সঠিক উত্তর হবে বাদাটা, অর্থাৎ অপশান এ। তারপরের প্রশ্নে এবার আমরা চলে আসি। পরের প্রশ্নে দেখো যেটা আছে, বুড়িকে হরিবোল বলতে শুনেছিল, কে শুনেছিল? নাপিত শুনেছিল। তাহলে এখানে অপশানটা কোথায় আছে দেখো, অপশান বিতে, মানে নকরি নাপিত। তাহলে ভট্টাচার্য মশাই নয়, নিবারণ বাগদি এটাও নয়, জগা এটাও নয়। তাহলে অপশান বি অর্থাৎ নকরি নাপিত, এটা হচ্ছে সঠিক উত্তর। পরের প্রশ্নে আছে, ড্যাশ এতক্ষণে মুখ খুলে বলল, বুড়িমা তুমি মরনি। কে বলল? কে বলেছিল কথাটা? কথাটার অপশান তোমাদের দেওয়া আছে দেখো, নিবারণ বাগদি, মোল্লা সাহেব, চৌকিদার, ফজলু শেখ। নিশ্চয়ই বুঝতে পারছো, অবশ্যই চৌকিদার। তাহলে সঠিক উত্তর হচ্ছে অপশান সি। পরের প্রশ্নে আছে, সত্য কঠিন বলে কবি তাকে ড্যাশ। কি হবে? অপশান যেগুলো আছে সেগুলো থেকে উত্তর তোমরা যেটা করেছো তার সঙ্গে মিলিয়ে নাও। দেখো, ভালোবেসেছিলেন, এড়িয়ে গিয়েছিলেন, ভয় পেয়েছিলেন, মেনে নিতে পারেননি। অবশ্যই ভালোবেসেছিলেন, তাহলে সেখানে অপশান এ। তাহলে সত্য কঠিন বলে কবিতাকে ভালোবেসেছিলেন। এবার চলে যাব পরবর্তী প্রশ্নে। দেখো পরের প্রশ্নে আছে, কিসের মতো লাল আগুন? কিসের মতো? কৃষ্ণচূড়ার মতো, মোরগ ফুলের মতো, পলাশ ফুলের মতো, না গোলাপ ফুলের মতো? মোরগ ফুলের মতো। তাহলে সঠিক উত্তর হবে অবশ্যই অপশান বি, মোরগ ফুলের মতো। পরের প্রশ্নে আসছি। দেখো পরের প্রশ্নে তোমাদের আছে, আমার ক্লান্তির উপরে ঝরুক ড্যাশ। কি ঝরার কথা বলা হয়েছে এখানে? অপশান হচ্ছে বৃষ্টি, বৃষ্টি ঝরবে, না ফুলের পাপড়ি ঝরবে, নাকি মায়ের স্নেহ ঝরবে, না মহুয়া ফুল ঝরবে? কি ঝরবে? মহুয়া ফুল। তাহলে অপশান ডি হচ্ছে সঠিক উত্তর। চলে যাব পরবর্তী প্রশ্নে। দেখো গাছগুলো বসাও, কোথায় বসাতে হবে? মাঠে বসাবে, জঙ্গলে বসাবে, বাগানে বসাবে, ছাদে বসাবে। কোথায় বসাবে? বাগানে। তাহলে সঠিক উত্তর হচ্ছে অপশান সি, বাগানে।
চলে যাব পরের প্রশ্নে, যেটা কিনা তোমাদের অথবা প্রশ্ন হিসেবে আছে। দেখো, নিহত ভাইয়ের শবদেহ কবির মনে জাগিয়েছিল, কি জাগিয়েছিল? বেদনা না সহানুভূতি না আত্মগ্লানি না ক্রোধ? কি জাগিয়েছিল? রাগ জাগিয়েছিল, তাহলে ক্রোধ। তাহলে অপশান ডি হচ্ছে সঠিক উত্তর। এবার চলে যাব পরের প্রশ্নে, পরেরটা দেখে নাও। পরের প্রশ্নে আছে, সে অভিনয়েও ভঙ্গির বহুল ব্যবহার আছে, কোন অভিনয়ের কথা বলা হয়েছে? কাবুকি থিয়েটার, গ্রিক নাটক, সংস্কৃত নাটক নাকি যাত্রা? থিয়েটারের কথা, এবং সেটা হচ্ছে কাবুকি থিয়েটার। তাহলে অবশ্যই অপশান এ হচ্ছে সঠিক উত্তর। দেখো পরের প্রশ্ন যেটা ছিল সেটা হচ্ছে রজনীকান্ত চট্টোপাধ্যায় থিয়েটারে আসার আগে চাকরি করতেন কোথায়? কিসে চাকরি করতেন? পুলিশের চাকরি করতেন। তাহলে অবশ্যই সঠিক উত্তরটা হবে অপশান বি, কারণ অপশান এতে আছে পোস্ট অফিসে, বি আছে পুলিশে, সি আছে কলেজে, ডি আছে জাহাজে। তাহলে পুলিশে হচ্ছে সঠিক উত্তর। পরের প্রশ্ন, পুত্র রাজনীতি বড় কূট, এটা কার উক্তি? এই উক্তিটা কোথায় আছে? না, এটা হচ্ছে রজনীর উক্তি, তাই অপশান বি হচ্ছে সঠিক। কালীনাথের, রজনীর, দিলদারের, বখতিয়ারের, তার মধ্যে রজনী হচ্ছে সঠিক। পরের প্রশ্ন আছে, ভারত জয় করেছিলেন কে? জয় করেছিলেন তরুণ আলেকজান্ডার নাকি সিজার নাকি সেলুকাস নাকি দ্বিতীয় ফ্রেডারিক? এতগুলো অপশান আছে, অবশ্যই সেখানে জয় করেছিলেন তরুণ আলেকজান্ডার, অর্থাৎ অপশান এ, এটা হচ্ছে সঠিক। তোমরা কিন্তু একেবারেই জানাতে ভুলবে না যে তোমাদের এই এমসিকিউ এর উত্তর কতগুলো ঠিক হয়েছে। আমি যে উত্তরগুলো বলছি তার সঙ্গে নিশ্চয়ই তোমরা মেলাচ্ছ, তোমরা কি অ্যান্সার করে এসেছো তার সঙ্গে মিলিয়ে অবশ্যই কমেন্টে জানাবে কটা উত্তর তোমরা করতে পারলে। চলে যাব পরবর্তী প্রশ্নে, অথবা বলে যেটা রয়েছে দেখো, বলিকাণ্ডারি কাকে তিনবার ফিরিয়ে দিয়েছিল? অবশ্যই এখানে সঠিক উত্তর হবে মর্দানাকে। এটা তোমরা যারা যারা করেছো এই অপশানটা তাদেরটা ঠিক হয়েছে। দেখে নাও পরের প্রশ্ন, বাংলা গানের সঞ্চারী প্রবর্তন কে করেছিলেন? সঠিক উত্তর হবে রবীন্দ্রনাথ ঠাকুর, নিশ্চয়ই এটা প্রত্যেকে ঠিকই করেছো। আর পরের যে প্রশ্ন রয়েছে, সহজ পাঠ গ্রন্থের অলঙ্করণ কে করেছিলেন? অবশ্যই নন্দলাল বসু, এই অপশানটাই সঠিক। পরের প্রশ্ন, বাঞ্ছারামের বাগান চলচ্চিত্রটির নির্মাতাকে? সঠিক উত্তর তপন সিংহ। নেক্সট প্রশ্নে দেখো যেটা আছে, ইনস্টিটিউট অফ নিউক্লিয়ার ফিজিক্স বলা হয়, অবশ্যই মেঘনাদ সাহা, এটাই সঠিক উত্তর। নেক্সট প্রশ্ন আছে, মোহনবাগান ক্লাব কবে গঠিত হয়? আঠেরোশো উননব্বই সালে। আর পরের প্রশ্ন, তুলনামূলক ভাষাবিজ্ঞানের সূত্রপাত করেছিলেন স্যার উইলিয়াম জোন্স, এটা হচ্ছে সঠিক উত্তর। আর পরবর্তী প্রশ্ন, অন্ন শব্দটির আদি অর্থ ছিল, এখানে যে চারটে অপশান রয়েছে তার মধ্যে বুঝতেই পারছো সঠিক উত্তর হচ্ছে অপশান বি, খাদ্য। তার কারণ ভাত, পরমান্ন, মিষ্টান্ন এগুলো আদি অর্থ নয়, অন্ন খাদ্য হিসাবে এই অর্থটাকেই ব্যবহার করা হতো। এই হয়ে গেল তোমাদের টোটাল এমসিকিউ প্রশ্নের উত্তর তোমাদের বলে দিলাম। এর মধ্যে থেকে আঠেরোটা তোমাদেরকে করতে হয়েছে। তোমরা কে কতগুলো সঠিক করতে পেরেছো আমার উত্তরের সঙ্গে মিলিয়ে কতগুলো সঠিক হয়েছে বলে বুঝছো সেটা কিন্তু কমেন্টে জানাতে একেবারেই ভুলবে না। চলে যাবো তোমাদের এসএকিউ প্রশ্নের উত্তরে। দেখো এসএকিউ প্রশ্নে সেখানে তোমাদেরকে অনধিক কুড়িটি শব্দে প্রশ্নের উত্তর দিতে বলা হয়েছে, আর সেখানে তোমাকে করতে হবে কতগুলো, বারোটা।
এইবার দেখো প্রশ্ন কি আছে, মৃত্যুঞ্জয় আপিসে যায় না। মৃত্যুঞ্জয় কেন আপিসে যায় না? কারণ কি, মৃত্যুঞ্জয় সেই নিরন্ন মানুষগুলোকে দেখেছিল, তার থেকে তার শরীরের একটা অসুস্থতা এসে গেছিল, তাই সে যায় না। তো তোমরা ভাষাটা যেরকম লিখবে যে নিরন্ন মানুষদের দেখে শারীরিক অসুস্থতার কারণে মৃত্যুঞ্জয় আপিসে যায় না, এটা তোমরা লিখবে। তারপরের প্রশ্ন যেটা আছে দেখো, সে যেন কেমন হয়ে যাচ্ছিল, কার কথা বলা হয়েছে? অবশ্যই এটা মৃত্যুঞ্জয়ের কথাই বলা হয়েছে। আর তারপরে দেখো যেটা পাঠ প্রশ্ন আছে, তার এমন হয়ে যাওয়ার কারণ কি? আগের উত্তর যেটা বললাম একদম সেম এটাই হবে, নিরন্ন মানুষদের দেখে শারীরিক অসুস্থতার জনিত কারণে সে দিন দিন এরকম হয়ে যাচ্ছিল। চলে যাব পরবর্তী প্রশ্নে। পরবর্তী প্রশ্নটা তোমাদের যেটা দেওয়া আছে দেখো, শাশুড়ির মাছ খাওয়া বুঝি ঘুচে যায়। শাশুড়ির মাছ খাওয়ার জন্য কোন কোন মাছের আয়োজন করা হয়েছে? অবশ্যই সেখানে তোমরা বলবে পোনা, ভেটকি, বড় ইলিশ, ট্যাংরা, এই সমস্ত মাছের কথা বলবে। আর অথবা প্রশ্নে যেটা আছে দেখো, পৌষে বাদলা সম্পর্কে গ্রামের ডাকপুরুষের পুরনো বচন আছে, বচনটি কি? শনিতে সাত, মঙ্গলে পাঁচ, বুধে তিন, বাকি সব তিন দিন। ব্যাস, এটাই হচ্ছে পুরনো বচন, এটা উল্লেখ করে দেবে। আর তারপরে দেখো যে প্রশ্নটা ছিল সেটা হচ্ছে কবি রূপনারায়ণের কূলে জেগে উঠে কি উপলব্ধি করলেন? তিনি উপলব্ধি করেছিলেন যে এই যে জগৎ সেটা স্বপ্ন নয়, এটাই তোমরা লিখে দেবে ভাষায়। তারপরে এসেছে সে ভোরের আলোয় নেমে, কে নেমে এসেছে ও নেমে এসে কি করছে? তাহলে এখানে কে নেমে এসেছে এর উত্তর হবে বাদামি হরিণ নেমে এসেছে। আর তার সঙ্গে পাঠ প্রশ্নে কি বলেছে, নেমে এসে কি করছে? না নেমে এসে জল খাচ্ছে। এই উত্তরটাই নিশ্চয়ই তোমরা লিখেছো। আর তারপরের প্রশ্নে আছে মেঘ মদির মহুয়ার দেশে কি দেখা যায়? এই যে প্রশ্নটা, সেখানে তোমরা এটা লিখবে কলকারখানার নাগরিকত্ব দেখা যায়। এই উত্তরটা নিশ্চয়ই লিখেছো, তোমরা কি লিখেছো সেটাও জানাতে পারো। আচ্ছা, তারপরে অথবা প্রশ্নে যেটা দেওয়া আছে দেখো, ক্রন্দনরতা জননীর পাশে থাকতে না পারলে কবির কাছে কি কি অর্থহীন? এখানে এই যে আছেটা কাছে হবে, কবির কাছে কি কি অর্থহীন। তো সেখানে তোমার যেটা অর্থহীন হিসাবে যে উত্তরগুলো তোমার লেখা উচিত সেটা হচ্ছে তোমার গান গাওয়া, লেখা, আঁকা, এই কথাগুলো তুমি এখানে উত্তর হিসেবে লিখবে। মানে তোমরা কি লিখে এসেছো সেটা কিন্তু জানিও। আর চলে যাব পরের প্রশ্নে। দেখো পরবর্তী প্রশ্নে যেটা আছে, দুরন্ত অভাব থেকেই এর জন্ম। এখানে কোন অভাবের কথা বলা হয়েছে? কোন কোন অভাবের কথা বলা হয়েছে? অবশ্যই প্রথম যেটা অভাব সেটা হচ্ছে টাকা। তাছাড়া মঞ্চ, অভিনয়ের উপকরণ, সরকারি ট্যাক্স, এই কথাগুলো নিশ্চয়ই লিখেছো তুমি, এগুলোই হবে আর কি উত্তরে। পরের প্রশ্ন দেখো, একটুও ভালো লাগে না বাড়িতে, বক্তার ভালো না লাগার কারণ কি?
এই যে প্রশ্নটা, তাহলে এখানে তোমার উত্তরটা এইভাবেই লেখা উচিত যে রজনীকান্ত একেবারেই একা, যেহেতু তার বউ ছেলে কেউ নেই, তার একা বাড়িতে থাকতে ভালো লাগে না, এটাই উত্তর। আর তারপরের প্রশ্ন বলছে পড়তে জানে এমন এক মজুরের প্রশ্ন, কবিতায় কোন কোন দেশের উল্লেখ আছে? তোমরা জানো কোন কোন দেশের উল্লেখ আছে, সেখানে চীনের উল্লেখ আছে, মিশরের উল্লেখ আছে, ভারতের উল্লেখ আছে, রোমের উল্লেখ আছে। যে প্রশ্ন, সেই প্রশ্নে বলা হচ্ছে ভাষা বিজ্ঞানের দিক থেকে আদর্শ অভিধানে প্রতিটি এন্ট্রি বা শব্দের তিন স্তর থাকে, স্তর তিনটি কি কি? এই হচ্ছে প্রশ্ন। তাহলে তিনটে স্তর হিসেবে তোমরা যেটা লিখবে না, অন্যায়গত স্তর, শব্দের গঠনগত স্তর আর বাগার্থ স্তর, এই হচ্ছে তিনটে স্তর। আর তারপরের যে প্রশ্ন আছে দেখো, প্রত্যয় কাকে বলে, কয় প্রকার? এই প্রশ্নের উত্তরে তোমরা প্রত্যয় কাকে বলে যেটা লিখেছো আর কি, মানে লেখা উচিত ছিল, সেটা হচ্ছে শব্দ গঠনের জন্য প্রকৃতির পরে যুক্ত হওয়া অর্থহীন শব্দাংশকে প্রত্যয় বলে। এবার পাঠ প্রশ্নে কি জানতে চাওয়া হয়েছে? পাঠ প্রশ্নে বলেছে যে কয় প্রকার, অবশ্যই প্রত্যয় দুই প্রকার, একটা হচ্ছে কৃত প্রত্যয় আর একটা তদ্ধিত প্রত্যয়। এই হয়ে গেল উত্তর। আর চলে যাব তার পরের প্রশ্ন, দেখো ন্যূনতম শব্দ জোড় বলতে কি বোঝায়? শব্দ জোড়, ন্যূনতম শব্দ জোড়, তাহলে সেখানে তুমি এটা বলতে পারো তালা থালা, এটা বলতে পারো নরম গরম, এটা বলতে পারো। তো এই হচ্ছে তোমাদের টোটাল এসএকিউ এর উত্তর, যেগুলো আমি তোমাদেরকে জানিয়ে দিলাম।